শীত বাড়ছে, তার সঙ্গে আমাদের মাথার চুল মুঠো ভর্তি উঠে যাচ্ছে, মানে এতটাই চুল উঠছে তা কল্পনার বাইরে। তাই এই চুল ওঠা কিভাবে কমাবো তা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আলোচনা করব শীতকালে কিভাবে আমাদের চুলকে ভালো রাখা যাবে এবং কি চুল পড়া থেকে আমরা মুক্তি পাব। তো একদমই ঘরোয়া টিপস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কিভাবে আমাদের চুলটাকে ভালো রাখা যাবে সেটা নিয়ে আলোচনা। আজকে আমি বলবো তোমাদেরকে ধনেপাতা নিয়ে। ধনেপাতা শীতকালে কিন্তু আমাদের বড়ই একটা প্রিয় খাবার, মানে শীতকালে রান্নার মধ্যে ধনেপাতা কিন্তু অবশ্যই থাকবে, কারণ আমরা কিন্তু এই শীতকালে ধনেপাতা ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। যে কোনো সবজির মধ্যেই ধনেপাতা দিই আমরা, আর এই যে ধনেপাতার যে টেস্ট সেটা কিন্তু আমরা উপভোগ করি। তো এক কথায় বলতে পারি আমরা যে ধনেপাতা আমাদের লাগবেই রান্নার মধ্যে। তো আজকে এই ধনেপাতা যে আমাদের চুলেরও অনেক কাজ করে সেটা কিন্তু আমাদের জানা নেই। তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ধনেপাতা কিন্তু আমাদের চুলের পক্ষেও অনেক উপকারী। তো ধনেপাতা কিভাবে উপকারী সেটা নিয়েই বলবো। তো ধনেপাতা কিভাবে ব্যবহার করতে হবে আমাদের চুলের মধ্যে সেটাও কিন্তু বলে দিব। ধনেপাতাতে রয়েছে ভিটামিন সি আর প্রচুর পরিমাণে আয়রন। এই সব পুষ্টিগুণের জন্যই কিন্তু ধনেপাতাটা আমাদের চুলের পক্ষে খুবই উপকারী একটা জিনিস। তো কিভাবে ধনেপাতাটা ব্যবহার করতে হবে তো সেটা নিয়ে এখন আলোচনা করছি। ছোট একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে নারকেল তেল নিতে হবে, আর নেওয়ার পরে কিছুটা ধনেপাতা ওই নারকেল তেলে ডুবিয়ে রাখতে হবে। ধনেপাতা নারকেল তেল এটাকে 3-4 দিনের জন্য রেখে দিতে হবে সেফ জায়গায়। তারপরে ওই 3-4 দিন পরে নারকেল তেলটাকে ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। তারপরে একটা বোতলে ভরে রেখে দিবে, আর সেই তেলটাই ব্যবহার করবে চুলের মধ্যে। আর যেদিন তোমরা শ্যাম্পু করবে তার আগে, মানে আধা ঘন্টা আগে সেই তেলটা মাখিয়ে নিবে ভালো করে মাথার মধ্যে। একদম চুলের আগা থেকে গোড়া অবধি কিন্তু লাগাতে হবে, আর একটু আলতো হাতে কিন্তু ম্যাসেজ করে নিতে হবে। তো এইভাবে যদি তোমরা এই তেলটা ব্যবহার করো, আশা করি 100% তোমাদের চুল ওঠা একদমই বন্ধ হয়ে যাবে।
আর খুশকিও কমে যাবে, তার সঙ্গে যে মাথার ত্বক আছে সেটাও কিন্তু খুব মসৃণ এবং সুন্দর হয়ে উঠবে। কিন্তু আধা ঘন্টা আগেই লাগিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু ধনেপাতার একটা সেন্ট থাকে, তো অনেকজনেরই হয়তো 2-3 দিন রাখা আর কি ধনেপাতা, এর জন্য কিন্তু আর কি আধা ঘন্টা পরে সেই শ্যাম্পু দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। না হলে ওই যে ধনেপাতা যেহেতু কাঁচা একটা গন্ধ, সেটা কিন্তু মাথায় থাকবে, তার জন্য কিন্তু অবশ্যই আধা ঘন্টা পরে আর কি তোমরা ধুয়ে নেবে। আর এইভাবে নারকেল তেল আর ধনেপাতার যে তেলটা বানিয়েছো সেটা কিন্তু তোমরা রেখে রেখে ব্যবহার করতে পারবে। আশা করি একদমই 100% তোমাদের কিন্তু চুল ওঠা বন্ধ হয়ে যাবে। বাজার থেকে কেনা জিনিস না ব্যবহার করাই ভালো, কারণ বেশি কেনা জিনিস ব্যবহার করার ফলে কিন্তু এই সমস্যাটা এখন দেখাচ্ছে, কারণ সবারই কম বেশি চুল উঠছে আর চুলের সমস্যা থেকে কিন্তু আমরা বের হতে পারছি না। তো ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আমরা এই সমস্যার থেকে সমাধান পেতে পারি। আরও একটা করতে পারো, যেমন ধরো অ্যালোভেরা। অ্যালোভেরা জানোই তো আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, তার সঙ্গে চুলেরও অনেক উপকারী। তো অ্যালোভেরার সঙ্গে কিন্তু ধনেপাতার রস মিশিয়েও কিন্তু চুলে লাগাতে পারো, তাতেও কিন্তু আমাদের চুল ওঠা বা চুল পড়া কমে যাবে। এটাও করতে পারো, যেদিন শ্যাম্পু করবে আধা ঘন্টা আগে ধনেপাতার রসটা বের করে নিয়ে তার সঙ্গে 2 চামচ জল মিশিয়ে নিয়ে সেটাও কিন্তু মাথার মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা রাখতে পারো। আধা ঘন্টা পরে বা 30-40 মিনিট পরে যখন শুকিয়ে যাবে তারপরে ধুইয়ে নিয়ে তারপরে শ্যাম্পু করে নিলে তাতেও চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।